তো বন্ধুরা গুড মর্নিং। ঘরে যা সবজি ছিল সব নিয়ে কিন্তু বসে পড়েছি। কালকে রাতে কোনো সবজি আনেনি, কালকে তো বাবুর ছুটি ছিল, তাই কাজ থেকে ফেরারও সময় তো নিয়ে আসে, কাজে যায়নি, আনেও নি। তো যাই হোক সবজি ছিল, ওই জন্য আরও আন গ্রাহ্য করেনি। আর আজকে বৃহস্পতিবার, অত বেশি হাইফাই
আর এই যে অবস্থা, এই যে অবস্থা হয়ে গেছে, আর সবজি আনার কথা বলো কি করে?
হাইফাই আর কিছু হবে না আজকে বৃহস্পতিবার, হালকার ওপর হবে। তো ও দিয়ে কিন্তু ভাত বসিয়ে দিয়ে এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছি, ডালও একটা সিটি দিয়ে বন্ধ করেছি, মুসুরির ডাল। আর এই যে দেখো শুধু এখন নিয়ে আসলো আমটা, টক ডাল খাবো আম দিয়ে। এখন আমগুলো কি শক্ত শক্ত, একদিন রাখলেই পেকে যায়, হলদে হয়ে যায়। তো যাই হোক, কিন্তু কালকে মাছের মধ্যে দিয়েছিলাম আমটা, পাকা রং হলেও টকটকে ছিল বলো।
টক মিষ্টি ছিল, ভালোই লাগছিল।
হ্যাঁ, তো যাই হোক, এই যে বরবটিটা একদিন রেখে কি অবস্থা হয়েছে দেখো, কি বলবো। এক একদিন বলাটা ভুল, দু রাত্রে, পরশু দিন রাতে নিয়ে এসেছিলাম, আর কালকে রাতে ছিল, তাহলে দুদিন হয়ে গেল না।
যেগুলো খাওয়া যাবে না সেগুলো ফেলে দাও, বাদ বাকি দাও।
সবই খাওয়া যাবে। তো এটা নর্মালি ভাজা করব, ভাজা খেতে খুব ভালো লাগে আমার বরবটি।
ভাজা করবা?
তা আবার কি করবো, এটা চচ্চড়ি, চচ্চড়ি খাবার, সব ভাজা আর ডাল। তো যাই হোক চলো এখন বরবটিগুলো কেটে নিই। কালকে একটু বেশি সবুজ ছিল, আজকে একটু হালকা সবুজ হয়ে গেছে, এটাই তফাৎ, আর কিছুই না। আর যদি আরেকদিন রেখে দিই তাহলে এরপরে গরুকে ছাড়া আর কোথাও,
গরুও খাবে না তোমার এইটা।
গরু খাবে না, গরু খাবে, ছোটো ছোটো করে কেটে দিলে খাবে। গরু পুষেছে তুমি জানো?
ওই তো গরু আমার সামনেই আছে।
না আমি খাবো না, আমি পেকে গেলে খাবো না, ব্যাং থোড়ি। তো কালকে করতাম, কিন্তু কালকে কত পদ করবো, কাঁকরোল করবো, দু রকমের মাছ করবো, ওই জন্য আর হয়নি। আর তুমিও বারবার বলছিলে রেখে দাও রেখে দাও,
মাছটা রেখে দিলে ভালো হতো।
মাছটা রাখলে আর ফেলে দিতে হতো, আর আজকে তো খাওয়া হবে না। তো যাই হোক চলো এই বরবটিগুলো একদম সুন্দর করে কেটে নিই, এক বাটি বরবটি হয়ে যাবে কাটলে, বোঝাই যাচ্ছে। তো তারপরে এগুলো আবার কাটবো। আজকে কিন্তু কাঁকরোল পটল সব উদ্ধার করে ফেলবো, না করলে নষ্ট হয়ে যাবে। আজকে সব সবজি খেয়ে ফেলবো।
হুম, খাও। রাতে কোনো সবজি আনবো না।
রাতে সবজি আনবো না, কালকে না খেয়ে থাকবো, পেটের মধ্যে গামছাটা ভিজাবা আর বেঁধে রেখে দেবো। তো চলো বরবটিটা কেটে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা ওই দেখো এক বাটি বরবটি হয়েছে, আর এদিকে আলু কেটে নিয়েছি, দুখানা আলু দিয়েছি। আর এই যে আমার পছন্দের কাঁকরোল ভাজা হবে না, আজকেও খেতে হবে, নিরামিষ দিন একটু লাগে না বলো। আর এই যে পটল তিনটে রেখেছিলাম, এটাও কিন্তু একদম এরম করে সুন্দর করে ছাড়িয়ে ভেজে নেব। পটল ভাজা, কাঁকরোল ভাজা আর ডাল, ও পুরো একদম খাওয়াটাই জমে যাবে। তো দেখো পটলগুলো কেটে নিচ্ছি, তারপরে একটা আম সরিয়ে নিয়েছি আর একটা আম, কেন বেশি টক হলে আবার বাবু খাবে না।
তাই জন্য বেশি সেটাই, আমি তো চাটনি করছি না, ডাল করছি।
দুটো আম কেউ দেয় না। হ্যাঁ
চাটনি করলে তাও নয় দুটো দেওয়া যায় বলো।
সেটাই।
তো যাই হোক, একটাই আনতে বলেছিলাম, কিন্তু একটা তো আর আনা যায় না দোকান থেকে, একটা লজ্জার বিষয়।
রাত রাতে আর দুটো নিয়ে আসবো, আর পাঁচশো। কালকে চাটনি হবে।
এই দেখো বন্ধুরা,
খাও তোমার পাকা পটল ভাজা।
আহ সেই স্বাদ জানো, বাইরে কি শক্ত গো, মানুষে বুঝবে কি করে বলো তো?
ওইটাই তো ব্যাপার।
বাইরে শক্ত, ভেতরে দেখো হলুদ হয়ে গেছে। আমার অবশ্য ভাল লাগে, আমার খারাপ লাগে না, কিন্তু বাইরে হলুদ হলে আমি আবার খেতে পারি না।
ব্যাপারটা খোলাটা মোটা দেখছো না, উপরে খোলাটা।
আচ্ছা জানো তো, সবাই দেখি বাইরে হলুদ হলেও পুড়িয়ে ঠুড়িয়ে মেখে মুখে খেয়ে নেয়, তো আমি আবার পারি না। আমার ভেতরে হলুদ ঠিক আছে, কিন্তু বাইরে হলুদ তো খেতে পারি না। তো দেখো পটল কেটে নিলাম, কাঁকরোল কেটে নিলাম, আলু কেটে নিলাম, আর বরবটিটা আগে কেটে নিয়েছি। এবারে কাটবো আম। সবজি কিন্তু সব শেষ করে দিয়েছি। ওরে বাবারে কি গন্ধ গো, এই মারাত্মক টক হবে। আমি আবার হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, কি যে হবে আমার কি জানি। এই গরমে আবার একটু এইসব না ছাড়া তো মানে ইসেও হবে না।
আজকে গরমটা পড়েছে সেটা ভালো,
হ্যাঁ সকাল থেকে যে গরম লাগছে খুব, এই পাখা চলছে বলে আমি এখন ঘামছি না।
সেই গরম।
এই এখনই আবার পাখা বন্ধ করে গ্যাসটা যেই জ্বালাবো ব্যাস, মানে গ্যাসের সাথে যুদ্ধ করতে করতে একদম ফোনটাও দেখি ভিডিও করতে করতে গরম হয়ে যায়, ভয় লাগে মাঝে মাঝে ফোন ফোন বাস্ট না হয়ে যায় আমার, এত গরম। আলো ফালো বন্ধ হয়ে যায় দেখি মাঝে মাঝে, আবার ওটাকে মেঝেতে রেখে ঠান্ডা করি। তো হ্যাঁ জলে চুবালে আর দেখতে হবে না, এটাকে আবার ওয়াটারপ্রুফ নাকি জলে চুপিয়ে দেবো।
মেঝেতে কেন রাখবে, একটু জলে চুবিয়ে দেবো, দেখবে ঠিক হয়ে যাবে।
ও বাবারে, না বেরাচ্ছে না, একে এখন আটু বের করতে হবে। এইটুখানি আম, তাও আবার কি যেন হয়ে গেছে, আটি হয়ে গেছে। এরকমই রাখছি বড় বড়। তো টক ডাল এই গরমে সবারই খুব পছন্দের। ও আম ডাল খেলে কিছু হবে না বলো হোমিওপ্যাথি ওষুধে?
হুম।
ডাক্তারবাবু জানলে আমাকে বকা দেবে। যাই হোক, লেবুটা খেতে বলে, কিন্তু তেঁতুল আমটা একটু চিনি দিয়ে একটু হালকা মিষ্টি করে নেবো, তাহলে আর কিছু অ্যাকশন হবে না। তো যাই হোক, আমার সবজি কাটা কিন্তু কমপ্লিট। ঘরে যা সবজি ছিল সব কেটে কুটে ফেলেছি। এবারে কিন্তু তোমাদেরকে ডাইরেক্ট রান্নায় নিয়ে যাব। সিম্পল রান্না, তাও আমি তোমাদের সাথে শেয়ার করতে করতে একটা অভ্যস্ত হয়ে গেছে। তো সঙ্গে থাকো, চলো রান্নাতে যাবো। <coughs> গলা ব্যাং ঢুকে গেছে। বন্ধুরা এই দেখো ভাত হয়ে গেছে, গড় দিয়ে দিয়েছি, আর ওদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু পাঁপড় ভাজা চলছে, খানিকটা এখানে ভেজে রেখেছি, আর এই যে খানিকটা ভাজা চলছে। তো চলো পাঁপড়টা ভাজা হয়ে গেলে তারপরে আস্তে আস্তে করবো, তো সঙ্গে থাকো। বন্ধুরা এই দেখো পাঁপড় ভেজে কিন্তু পটলগুলো একদম লাল লাল করে ভেজে নিলাম। তো দেখো পটল ভাজা প্রায় হয়েই গেছে। আর এইদিকে কিন্তু ডাল সেদ্ধটা, মানে মুসুরির ডাল সেদ্ধটা, ওটা কিন্তু আম দিয়ে বসিয়ে দিয়েছি। তো আমটা এখন সেদ্ধ হবে, তারপরে লবণ হলুদ সব দেবো। তো চলো ডাল তো সেদ্ধ হয়েই গেছে, প্রেশারে লঙ্কা দিয়ে সেদ্ধ করতে বসিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে। তো চলো এটা হোক, আর পটল ভাজাটা নাবিয়ে তারপরে আসছি।
এই যে কাঁকরোল ভাজা চলছে এখন, গোল গোল করে লবণ হলুদ মাখিয়ে। পটল তো ভেজে নিলাম আগে, তোমাদের দেখালাম। তো এদিকে কাঁকরোল ভাজা বসিয়েছি, আর এদিকে দেখো ডালের মধ্যে লবণ আর হলুদ দিয়ে এখন আম ডালটা সুন্দর করে ফুটিয়ে নেব, তারপরে কিন্তু সম্বরা দেবো। তো চলো এটাও ফুটুক আর এটা ভাজা হোক, তারপরে আসছি। এই দেখো কাঁকরোল কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো এবার নামিয়ে নেব। কাঁকরোল ভাজা কমপ্লিট। আর এইদিকে দেখো ডালটা সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর এখন দিলাম একটু চিনি। যা ডালের বাটিটা গরম ছিল ওই জন্য তোমাদের সামনে আর ফোড়নটা দেখাতে পারিনি। তো আমার টক ডাল কিন্তু আম দিয়ে একদম রেডি। এই জাস্ট টকবক করে ফুটলেই কিন্তু নামিয়ে নেব। তো ডালটা কেমন গন্ধ বেরিয়েছে না, কিছু বলার নেই। তো যাই হোক চলো, এটা তো হচ্ছে ফুটছে, আর এইদিকে কিন্তু এটা হয়ে গেছে, চলো নামিয়ে নিই। এরপরে কি বসাই দেখতে থাকো। এখানে কিন্তু কাঁকরোল ভাজা নামিয়ে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি আলু আর সামান্য একটু হলুদ। তো আলুটাকে হালকা করে ভেজে নেব, তারপরে কিন্তু আমি এতে বরবটি দেবো, বরবটি আলু ভাজা করব। তো যাই হোক চলো আলুটা হালকা করে ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা এই যে আলুটা কিন্তু হালকা করে ভেজে নিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে এই যে কি দিচ্ছি বলো তো, বরবটি, আর সাথে একটু কাঁচা লঙ্কাও দিয়েছি কিন্তু। তো তারপরে আমি এতে দিয়ে দেবো এখন এই যে হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে লবণটা শেষের দিকে দেবো, এখন লবণ দেবো না, লবণ দিলেই জল ছাড়তে শুরু হয়ে যাবে আর এই কড়াই লাগিয়ে যাবে। তো যাই হোক চলো ভালো করে মিশিয়ে নিলাম। তো ভাজাভাজি হোক, তারপরে আসছি। করে তো ভেজে নিয়েছি, আর এখন দিয়ে দিলাম নুন। তো চলো এবার নুন দিয়ে ভালো করে নাড়াচাড়ি করে নুন দিয়ে চার পাঁচ মিনিট মতন একটু ভেজে নেব, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে। তো চলো নুন দিয়ে একটু ভেজে নিই, তারপরে আবার আসছি, দেখাবো তোমাদের। রান্না প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। লবণ দিয়ে চার পাঁচ মিনিট মতন ভেজে নিলাম। তো এরই সাথে সাথে কিন্তু আমার রান্না কমপ্লিট। তো কেমন লাগলো আজকের এই হালকা পাতলা সিম্পল রান্না অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আবার দেখা হবে দুপুরে খাবারের ভিডিওতে। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই ভালোবাসা দিতে থাকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে আবার বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই তো হালকা খাবারের দিন। তো চলো আজকে মেনুতে কি কি করেছি প্রথমে সেটা দেখে নিই। যা গরম পড়েছে বন্ধুরা, রান্নাবান্না তো করতে ইচ্ছে করছে না, যাও করেছি দেখো একদম হালকার ওপরে। তো এখানে রয়েছে দেখো গরম গরম ভাত, এখানে রয়েছে বরবটি আলু দিয়ে ভাজা, রয়েছে পটল ভাজা, কাঁকরোল ভাজা আমার খুব পছন্দের, রয়েছে আম দিয়ে ডাল আর পাঁপড় ভাজা। এই গরমের মধ্যে টক ডাল মানে আমের ডাল আর একটু ভাজা বা আলু সিদ্ধ থাকলে আর কি কিছু লাগে বলো। তো যাই হোক, আজ প্রচণ্ড গরম তাই কিন্তু টক ডালটা করলাম। আর বৃহস্পতিবার দিনটা বেশিরভাগ আমাদের টক ডালটাই হয়।
ডালের দিন, আর এই গরমের দিনে টক ডালটাই ফেভার করে। যাই হোক, এই দেখো আম দিয়ে দিয়েছি, আর একটু লঙ্কা মঙ্কা ডলে নিলাম সুন্দর করে। তো ডাল দিয়ে মেখে আগে এক গাল মুখে নিয়ে নিলাম। এরপরে কিন্তু ভাজাভুজিগুলো খাচ্ছি, একবার কাঁকরোল ভাজা, কখনো পটল ভাজা, কখনো পাঁপড় ভাজা, আবার কখনো বরবটি আলু ভাজা। তো বেশ ভালো লাগছে খেতে, ডাল দিয়ে মেখে ভাজা দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর এই গরমের ডাল বলো, মানে টকের ডাল আর চাটনিটাই কিন্তু বেশি ভাল লাগে মুখে, তাই না? আর এই দেখো সুন্দর করে একটু বরবটি ভাজা নিয়েও খাবো। বরবটিটা কেন একদম দুদিন আগে এনেছে বলে কেমন যেন ছ্যাবড়া ছ্যাবড়া টাইপের হয়ে গেছে, তাও একটু আলু দিয়ে ভেজেছি। মোটামুটি খেতে তো হবে, জিনিস আমরা খুব একটা প্রায় নষ্ট করি না, একদম খাবার অযোগ্য হয়ে গেলেই নষ্ট করা হয়, এছাড়া কিন্তু খাবার আমরা নষ্ট করি না, কারণ আমাদের দিন আনা দিন খাওয়া লোক, খুব কষ্ট করে আমরা খাওয়া দাওয়া করে বেঁচে আছি, তাই নষ্ট জিনিস করে লাভ নেই। তো যাই হোক, চলো সব কিছু দিয়ে এবার খাওয়া দাওয়া করি। তো এইভাবেই চললো বৃহস্পতিবার দুপুরের খাওয়া দাওয়া। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। টাটা।